আগস্ট মাসে কোন কার্ডে কত রেশন দিবে তার লিস্ট আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা দেখে নিন। আপনারা যারা যারা রেশন তুলতে যাবেন আগস্ট মাসে তাদের জন্যই আজকের এই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বর্তমানে বিনামূল্যে রেশন পরিষেবা বেশিরভাগ মানুষেরই অন্যতম প্রয়োজনীয় সরকারি পরিষেবা। করোনা আবহে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে শুরু করা হয় বিনামূল্যে রেশন দেওয়ার প্রকল্প। আজকের দিনে প্রচুর মানুষ এই প্রকল্পের সাহায্যেই প্রতিদিন দুবেলা দুমুঠো অন্ন খেতে পারেন। কিন্তু প্রতি মাসে এই রেশন ব্যবস্থার সম্পর্কে নানান তথ্য উঠে আসে খবরের কাগজের পাতায়। ভারতের বিভিন্ন মানুষের আর্থিক অবস্থার ওপর নির্ভর করে আলাদা আলাদা রেশন কার্ডের ব্যবস্থা রয়েছে। এই সমস্ত রেশন কার্ডগুলির মাধ্যমে ভারতবাসী চাল, ডাল, আটা, চিনি ইত্যাদি খাদ্যদ্রব্য পেয়ে থাকেন। প্রতিটি রেশন কার্ডের ক্যাটাগরি অনুযায়ী আলাদা আলাদা পরিমাপের খাদ্যশস্য বিনামূল্যে পেয়ে থাকেন ভারতবাসী। প্রতি মাসেই এই সম্পর্কিত তথ্য নির্ধারণ করে উপভোক্তার মোবাইল নম্বর SMS-এর মাধ্যমে পাঠিয়ে দেওয়া হয়। প্রত্যেক মাসের মতো চলতি মাসেও কোন রেশন কার্ডের মাধ্যমে কত পরিমাণ খাদ্যশস্য উপভোক্তারা পেতে সক্ষম হবেন সে সম্পর্কে একটি তালিকা প্রকাশ করা হয়েছে সরকারের পক্ষ থেকে। তাহলে আসুন এবার জেনে নেওয়া যাক যে কোন রেশন কার্ডের মাধ্যমে কত পরিমাণ খাদ্যশস্য আপনি পেতে পারবেন। রেশন কার্ডের ক্যাটাগরি অনুযায়ী যে সমস্ত রেশন কার্ডগুলি বর্তমানে ভারতের মধ্যে প্রচলিত রয়েছে তা হলো AAY, PHH, SPHH, RKSY1 এবং RKSY2। এই সমস্ত রেশন কার্ডগুলির ক্যাটাগরি অনুযায়ী আলাদা আলাদা পরিমাপের খাদ্যদ্রব্য বিনামূল্যে প্রদান করা হয়ে থাকে। AAY অর্থাৎ অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ড। আগস্ট মাসে এই রেশন কার্ডের মাধ্যমে প্রতিটি পরিবার 21 কেজি চাল, 13 কেজি 300 গ্রাম আটা এবং 13.50 টাকা প্রতি কেজি দরে 1 কেজি চিনি প্রদান করা হবে। RKSY1 বা রাজা খাদ্য সুরক্ষা যোজনা 1 রেশন কার্ড। চলতি মাসে এই রেশন কার্ডের মাধ্যমে প্রতি রেশন কার্ড পিছু 5 কেজি করে চাল পেয়ে যাবেন উপভোক্তারা। RKSY 2 বা রাজা খাদ্য সুরক্ষা যোজনা 2 রেশন কার্ড। এই রেশন কার্ডের মাধ্যমে প্রতি কার্ড পিছু 2 কেজি চাল প্রদান করা হবে সম্পূর্ণ বিনামূল্যে। PHH বা priority house hold ration card. আপনার কাছে এই রেশন কার্ড থাকলে চলতি মাসে আপনি পরিবারের প্রত্যেকটি কার্ডের বিনিময়ে 3 কেজি চাল এবং 1 কেজি 900 গ্রাম আটা পেয়ে যাবেন।
SPHH বা special priority household ration card. এই বিশ্বাস রেশন কার্ডটির সমস্ত উপভোক্তারা আগস্ট মাসে প্রত্যেকটি কার্ডের বিনিময়ে সম্পূর্ণ বিনামূল্যে 3 কেজি চাল এবং 1 কেজি 900 গ্রাম আটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যাদের যে কার্ড আছে সেই কার্ড অনুসারে এই মালটাই আপনারা কিন্তু রেশন দোকান থেকে বুঝে নেবেন। এটাই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটিকে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।